আমাদের এদেশের সম্পদের অভাব নাই, সম্পদে ভরপুর। কি না আছে বাংলাদেশে? বাংলাদেশ একটা নিয়ামত। আমাদের এখানে মাটি উর্বর, আমাদের রয়েছে পানি সম্পদ, আমাদের আছে মৎস্য সম্পদ, আমাদের আছে পাহাড় সম্পদ, আমাদের আছে বন সম্পদ, আমাদের রয়েছে খনিজ সম্পদ। এভাবে সম্পদে ভরপুর, কিন্তু এই সম্পদের কার্যকর ব্যবহার, যথাযথ ব্যবহার দীর্ঘ 54 বছর পর্যন্ত কোনো সরকারই নিশ্চিত করেনি। বরং তারা শুধু আমাদের ট্যাক্সের টাকা নিয়ে তারা সেটা আত্মসাৎ করার দিকেই তাদের নজর ছিল। এই সম্পদ আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছেন, কিন্তু সেই নিয়ামতের ব্যবহার আমরা করতে পারি নাই। আসুন আগামীতে সৎ, যোগ্য, দক্ষ লোককে নির্বাচিত করে বাংলাদেশের এই যে নিয়ামত রয়েছে, যে সম্পদ রয়েছে, সেটা ব্যবহারের মাধ্যমে আজকের যে সমাজের যুব শ্রেণী, বেকার শ্রেণী যারা আছে, শিক্ষিত বেকার রয়েছে, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য সম্পদে ভরপুর যারা আজকের বাংলাদেশে বেকার আছে, আমরা মনে করি তাদেরকে বেকারত্ব দূর করে কর্মসংস্থান করা এটা খুবই সহজ হবে যদি আমরা দুর্নীতিমুক্ত এবং এই নিয়ামতের যথাযথ ব্যবহার করবে এরকম যদি একটি সরকারকে আমরা নির্বাচিত করতে পারি।
ইনশাআল্লাহ।